সৎমা মেয়ে আর ছেলেকে বের করে দিল ঘর থেকে বাবা মারা যাওয়ার পর। আর তখন মেয়েটা কোথায় যাবে? কাপড় চোপড় সব দিয়ে দিল, দরজা লাগিয়ে দিল। আর তখন মেয়েটা তার ভাইকে নিয়ে রাস্তা রাস্তা ঘুরছিল। আর তখন একটা ফাঁকা জায়গা পেয়ে ভাইটা ঘুমিয়ে পড়েছিল। আর ঘুম থেকে উঠলো, বলল, "আপু, আমার অনেক ক্ষুধা লেগেছে, খাবো।" আর তখন আমি ব্যবস্থা করছি। আর তখন আপুর চোখের পানি ছোট ভাই মুছে দিচ্ছিল। আর তখন ছোট ভাইকে বুকে নিয়ে জড়িয়ে ধরলো। আর তারপরে রাস্তা রাস্তা ঘুরছিল। এই দোকানে খাবার চাইলো, দোকানদার না বলে দিল। আর তখন আপুটি তার ভাইকে নিয়ে চলে গেল, হোটেলে গেল, খাবার চাইলো, তারাও না করে দিল। আর তখন বোনটি আবার চলে গেল। আর বোনটি দেখতে পেল দূর থেকে বড় একটা হোটেল। আর তখন এই ছোট ভাইকে নিয়ে হোটেল দিকে গেল, বললো, "ভাই, আমাকে কিছু খাবার দেন, ছোট ভাই খাবে।" না বললো, বললো, "আমি কাজ করে দিব।" আচ্ছা, ঠিক আছে। আর তখন মেসিয়ারি কাজ শুরু করলো এই ছোট্ট বোনটি। আর তখন প্লেটগুলা মাজা ঘষা করছিল। আর প্লেটগুলা মাজা ঘষা শেষ হয়ে গেলে আর তখন এই ছোট্ট বোনটি টেবিল পরিষ্কার করছিল। আর টেবিল পরিষ্কার করা শেষ হয়ে গেলে ছোট্ট বোনটির কাজ শেষ, তখন টাকা চাইতে গেল। আর তখন হোটেলওয়ালা তার হাতটা ধরলো। আর বোনটি তখন আর টাকা নিল না, চলে গেল। আর তখন বোন দেখতে পেল কিছু মহিলা কাজ করছে। আর তখন ছোট্ট বোনটি তাদের সাথে কাজে লেগে গেল। আর তাদের সাথে কাজ করে তখন বিকালে টাকা নিল। আর তখন ভাইটি তাকে টাকা দিল। আর টাকা পেয়ে ছোট্ট বোনটি অনেক খুশি। রাস্তা দিয়ে বাইক নিয়ে যাচ্ছিল, হঠাৎ এক সিএনজি গাড়ি আসলো। আর তখন এই বোনটি না ফেরার দেশে চলে গেল। আর তখন বোনটি চলে গেল, ছোট ভাই বোনকে ধরে ধরে কান্না করলো। এই ভিডিওটা দেখে যদি আপনারা